স্বাগত জানাচ্ছি sokaler bani থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রংপুরের, আপনারা জানেন যে Rangpur Stadium এ, সেখানে আমরা রয়েছি। আপনাদের একটি একটি বিষয় জানিয়ে রাখি যে হেডলাইনে যেমনটি দেখছেন যে কি কারণে আসলে পেছানো হলো কনসার্ট ফর রিশাদ, যিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যার কারণে কিন্তু গোটা রংপুর তথা বাংলাদেশের সব জায়গায় কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই রিশাদকে বাঁচাতে কিন্তু বিভিন্নভাবে অর্থ সহায়তা চেয়ে যাচ্ছে এবং তারই অংশ হিসাবে কিন্তু কনসার্ট ফর রিশাদের আয়োজন করা হয়েছিল। সেই আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু বৈরী আবহাওয়া এবং আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী আরও কয়েকদিন থাকতে পারে এই আবহাওয়া, সে কারণেই কিন্তু এই কনসার্ট ফর রিশাদ পিছানো হয়েছে। এবং কত কোন তারিখে নেওয়া হয়েছে, কবে নেওয়া হয়েছে সেটি কিন্তু আমরা জানবো। এখানকার যারা আয়োজক রয়েছেন তাদের কাছ থেকে মূলত জানবো কেন পেছানো হলো, কত তারিখে নেওয়া হয়েছে এবং কি কি কারণে পেছানো হলো, একটু বলবেন বিস্তারিত।
আহ, আপনারা সকলেই অবগত আছেন আমাদের কনসার্ট ফর রিশাদ অনুষ্ঠানটি আগামীকাল আহ, আমরা ঘোষণা দিয়েছিলাম। তো বর্তমানে রংপুরের যেই আবহাওয়া এবং মানুষজনের আহ, অনুরোধ, এই কারণে আমরা আসলে এই বৈরী আবহাওয়ার আহ, বিবেচনা করে কনসার্টটি সাতাশ তারিখের পরিবর্তে একই অক্টোবর নিচ্ছি, সাতাশ সেপ্টেম্বরের পরিবর্তে একই অক্টোবর নিচ্ছি। কারণ আবহাওয়া অফিসের সঙ্গেও যোগাযোগ করেছিলাম আমরা, ওনারাও বললেন কয়েকদিন এরকম আবহাওয়া চলবে। তো এর ফলে কয়েকদিন আর কি আমরা পিছিয়ে নিলাম অনুষ্ঠানটি, যাতে করে সকলের সরব উপস্থিতি থাকে এবং সকলে এখানে অংশগ্রহণ করতে পারে। আমরা সকলকে অনুরোধ জানাই, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না বা নেগেটিভ ভাবার কোনো এখানে অপশন নেই। যেহেতু রংপুরের মানুষ একটু ভয়ে আছে, কারণ তাদের তিক্ত অভিজ্ঞতা হয়েছে, এর আগে বেশ কয়েকটি বড় কনসার্ট হয়নি, কিন্তু কেন হয়নি সেই বিষয়গুলাকে বিবেচনায় রেখে যেন সকল প্রকারের আপনার অনুমতিপত্র এবং প্রশাসনিক পর্যায় থেকে এবং এই রংপুরের সকল স্টেক হোল্ডারের কাছ থেকে কিন্তু আমরা অনুমোদন নিয়েছি, নিয়েই এই কনসার্টটি করতেছি। তার মানে পুরো রংপুরবাসীর এখানে অংশগ্রহণ রয়েছে, পুরো বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সহ। তো যেহেতু কোনো ধরনের এখানে নেগেটিভ অপশন নেই, এই কারণে আসলে আপনারা বিভ্রান্ত হবেন না। আর আমাদের কাছে অনুমতিপত্র সহ সকল ধরনের ডকুমেন্টস আছে, আমরা এগুলো পোস্ট করে দিব আমরা অফিসিয়ালি। আর আমাদের নিরাপত্তার ক্ষেত্রে রয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ এবং বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। তো নিরাপত্তা নিয়েও কেউ শঙ্কায় থাকবেন না, এখানে সর্বাত্মক সহযোগিতা দিচ্ছেন, কারণ এটা মানবিক একটি অনুষ্ঠান হতে যাচ্ছে কনসার্ট ফর রিশাদ, যেখানে আমরা আমাদের ভাইয়ের পাশে দাঁড়িয়েছি তাকে বাঁচানোর জন্য, তার চিকিৎসার খরচ উঠানোর জন্য। সুতরাং এখানে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আর সকলকে এই ধরনের অপপ্রচার থেকে সরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, কেউ আমার মানুষকে বিভ্রান্ত করবেন না। ধন্যবাদ।
দর্শক শুনছিলেন যে একজন আয়োজক, তিনি কিন্তু বলছিলেন যে কোনো ধরনের বিভ্রান্তি যাতে না ছড়ায় বা কোনো ধরনের বিভ্রান্ত যাতে না হয় মানুষ, সে কারণে কিন্তু জানিয়েছিলেন। এবং আমি আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি যে এই রংপুর থেকেই কিন্তু শহীদ আবু সাঈদের নিহত হওয়ার ঘটনায় কিন্তু তুঙ্গে উঠেছিল সারা বাংলাদেশ, এবং সারা বাংলাদেশে কিন্তু এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত হওয়ার পরেই কিন্তু এই আন্দোলন তুঙ্গে ওঠে এবং তারপর পরেই কিন্তু আমরা দেখেছি যে সারা বাংলাদেশে আন্দোলন হওয়ার পরেই কিন্তু পাঁচ তারিখে স্বৈরাচারী সরকারের পতন হয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কিডনি জটিলতায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিশাদ কবির এর পাশে দাঁড়িয়েছেন আবার ওই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। এবং অর্থাৎ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেটি বলছেন, যেহেতু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এই আন্দোলনে আন্দোলনকে তুঙ্গে তুলেছিল এবং বিশেষ করে শহীদ আবু সাঈদ নিহত হওয়ার পরেই এই আন্দোলন তুঙ্গে উঠেছিল এবং রিশাদকে বাঁচাতেও কিন্তু তারা একটি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। এবং সারা বাংলাদেশে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এই রিশাদকে বাঁচানোর জন্য কিন্তু আকুতি করে এই অর্থ কালেকশন থেকে শুরু করে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছে। এবং এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কারী আন্দোলনকারী যে প্রতিনিধি আছে, আমরা তার কাছে একটু শুনতে চাই। এই যে আন্দোলনের পরে আন্দোলন চলাকালীন অবস্থায় আপনারা একদিকে আন্দোলন চালিয়েছেন, অন্যদিকে শহীদ আবু সাঈদের যে মৃত্যু হয়েছে সেটির প্রতিবাদ জানিয়েছেন, অন্যদিকে রিশাদকে বাঁচাতে এগিয়ে আসছেন এবং যার কারণে একটি কনসার্ট, সেই কনসার্ট পেছানো হচ্ছে এবং কি কারণে পেছানো হচ্ছে একটু বলবেন।
আচ্ছা, আপনাদেরকে আসলে আমাদের কনসার্টটা করার মূল উদ্দেশ্যই কনসার্টটা করে যেন আমরা রিশাদকে চিকিৎসায় পাঠাতে পারি। তো সব দিক বিবেচনা করে দর্শকদের অনুরোধে, যেমন আমাদের টিকিটগুলো কিন্তু বিভিন্ন উপজেলা পাশের জেলাগুলোতে বিক্রি হয়েছে। আজকে আজকেও সকালে ঠাকুরগাঁ, গাইবান্ধা, দিনাজপুর থেকে ফোন এসেছে, হাজী দানেশও কিন্তু টিকিটগুলো বিক্রি হচ্ছে। তাদের যে কথা, এই আবহাওয়ার মধ্যে তারা আসলে আসতে পারতেছে না এবং দর্শকের অনুরোধে এবং কনসার্টটা যেন শৃঙ্খলাভাবে করতে পারি সব দিক বিবেচনা করেই আমরা কনসার্টটা আসলে সাতাশ তারিখের পরিবর্তে এক তারিখে নিচ্ছি। এবং আপনারা এখানে বিব্রত হবেন না। ইতিপূর্বে যেহেতু দুটি কনসার্ট ক্যান্সেল হয়েছে, অনেকের মনে এরকম ধরনের একটা ধারণা চলে এসেছে যে কনসার্ট হবে কিনা, ফ্রড কিনা। আমরা এতটুকু ইনশিওর করতেছি, আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে ইনভলভ আছি এবং আমাদের উদ্দেশ্য আসলে মানবিক দিক থেকে আমরা এই জিনিসটা করতেছি। আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, আপনারা সবাই একটি করে টিকিট ক্রয় করে রিশাদের পাশে দাঁড়াবেন। আমাদের সবার দায়িত্ব রিশাদের পাশে দাঁড়ানো। সবার প্রতি এটাই অনুরোধ করতেছি।
দর্শক শুনছিলেন যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কনসার্ট ফর রিশাদের যে রিশাদকে বাঁচানোর যে আকুতি, এখানকার একজন প্রতিনিধি, কয়েকজন প্রতিনিধি আছেন এবং তারা কিন্তু বলছিলেন যে এই যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের রিশাদ, তাকে বাঁচানোর জন্য যে আকুতি সারা বাংলাদেশে ছড়িয়ে গেছে এবং সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু এই রিশাদকে বাঁচাতে কাজ করছে, আমরা দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। অর্থাৎ এখানকার সমন্বয়কারী, এখানকার প্রতিনিধি, এখানকার শিক্ষার্থী, সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থী তারা যেটি বলছে যে কোনো ধরনের বিভ্রান্ত যাতে না ছড়ায় বা কোনো ধরনের বিভ্রান্তি যাতে ছড়িয়ে না পড়ে, সে কারণেই কিন্তু তারা বারবারই অনুরোধ করছে। এবং একটি বিষয় শেষে বলে রাখি যে এই যে রিশাদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাকে বাঁচাতে যে প্রক্রিয়া সেটি কিন্তু চলমান আছে এবং যার যে সামর্থ্য সেই জায়গা থেকে সবাই সহযোগিতা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন বলে জানিয়েছেন এখানকার আয়োজকরা।